এই যে সিল মারাই দেখা যাচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল।
ওই যে ফিজিশিয়ান স্যাম্পল, ওই যে ফিজিশিয়ান স্যাম্পল। আপনার ফার্মেসির মানে কতদিন আগের ফার্মেসি এটা?
স্যার 10 বছর
10 বছর হয়েছে। এটা শেষ হয়েছে অক্টোবর 2024-এ, অক্টোবর 2024।
একটু লাইসেন্সের কপিটা একটু দেখাবেন,
আপনি তো বুঝতে পারবেন না।
স্যার আমার লাইসেন্স এটা হলো
ফটোকপি নাই?
আছে স্যার।
একটু দেখান তো। এগুলো পড়ে দেখেছেন ঠিক মতো?
ঠিক আছে।
এই দেখেন 6 কি লেখা আছে বলেন একটু।
ফিজিশিয়ান স্যাম্পল করা বিক্রয় করা
এই এগুলো রেখেছেন কেন? এই যে কসমেটিক্স গুলো রেখেছেন কি কারণে?
এগুলো ফিজিশিয়ান স্যাম্পল,
আপনার যে লাইসেন্সে বলা আছে একটু পড়ে দেখেন, 7 নাম্বার পয়েন্টে আপনার মনোযোগ আকর্ষণ করছি, একটু পড়েন। ওষুধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, খাদ্য সামগ্রীর মজুদ বিক্রয় করা যাবে না। এগুলো রেখেছেন কেন?
এটা আমাদের লাইসেন্সের।
আপনাকে সরকার একটা লাইসেন্স দিয়েছে, লাইসেন্স মানে আপনার সাথে সরকারের একটা চুক্তি, আপনি এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। তাহলে এগুলো ভঙ্গ করেন কেন বলেন?
এখন স্যার
এই যে সিল মারাই দেখা যাচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল।
ওই যে ফিজিশিয়ান স্যাম্পল, ওই যে ফিজিশিয়ান স্যাম্পল।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখেন কোথায়?
এটা স্যার আলাদা করে রাখা আমার।
আলাদা করে রাখার নিয়ম, হ্যাঁ ঠিক আছে। এই যে এগুলোর কোনো এমআরপিও নাই, সব
মেশিনের লোক ভুল করে রেখে গেছে।
এমআরপি বিহীন। না, এগুলো সবই আনঅথরাইজড। লাইসেন্সের শর্ত অনুযায়ী কিন্তু দুইটার শর্ত এমনি অলরেডি ভঙ্গ করছেন, তিনটে।
পিতার নাম মোহাম্মদ সুলতান শেখ।
ফিজিশিয়ান স্যাম্পল, কসমেটিক্স আছে, মেয়াদ উত্তীর্ণ শুধু আছে, রিনিউ করা আছে না লাইসেন্স?
হ্যাঁ স্যার, দেখতেছি আমরা যেগুলো কাটা মেয়াদ নেই।
স্যার আমার 38।
এই যে ওষুধগুলো কেটেছেন, এটা আপনি মেয়াদ কিভাবে দেখাবেন বলেন?
এটা স্যার হয় কি যে অনেক সময় দেখা যায় যে 5 পিস নেয়, 2 পিস নেয়, এইভাবে আমাদের কিছু কাটা পড়ে। কিন্তু স্যার
ঠিক আছে।
না না, আপনি কাটবেন ঠিক আছে, ডেটটা রেখে কাটবেন।
ওইভাবে আমার এখানে রানিং দোকান হিসেবে খুব একটা চেষ্টা করি স্যার। এখন ওই এমন হয় অনেক সময় হয় কি স্যার ওই 2-1 পিস ফেরত আসে, না রাখলেও কাস্টমার সাথে ক্যাসাল করতে হয়।
যে পাশে ডেটটা আছে এখন এটা আপনার রাখা যাবে না, এটা আইন অনুযায়ী আমরা ধরে নেব যে মেয়াদ নেই, আপনি কোনোভাবেই প্রমাণ দিতে পারবেন না, তাই না?
জি স্যার। না স্যার, এটা প্রমাণ দিতে পারবো না আমি। না স্যার।
হ্যাঁ, যে আপনি এই জিনিসগুলো ভবিষ্যতে আর এই কাজগুলো করবেন না, ঠিক আছে?
জি স্যার, স্যার চেষ্টা করি স্যার।
মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো খুবই সেন্সিটিভ, মানুষের জীবনহানি হতে পারে।
জি স্যার, জি স্যার, এটা আমি যতদূর স্যার চেষ্টা করি সবই ভিতরে রাখা আমার, হয়তো দুই একটা ভুলে থেকে যেতে পারে এই স্যার।
তা ওই যে দেখেন, আমরা কিন্তু এই অল্প সময়ের ভিতরে পেয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ওই আমার একটা বের হয়েছে।
হ্যাঁ, এবং স্যাম্পল থেকে শুরু করে ওই যেগুলো আপনাদেরকে বলে দিলাম এগুলো আপনারা সব সংশোধন করবেন।
ওটা স্পেল যায় না, ওটা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব আপনারা অপসারণ করবেন। আপনার যে অপরাধগুলো আছে 1 লক্ষ টাকা জরিমানা অথবা 2 বছরের কারাদণ্ড হতে পারে। আপনার এই অনিয়মগুলো কি আপনি স্বীকার করছেন যে অনিয়ম হয়েছে?
জি স্যার, হ্যাঁ আমি অনিয়মের মধ্যে আছি।
আপনার এই অনিয়মকে আমরা আমলে নিলাম। আজকে আপনাকে সতর্ক করে 25,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। এর পরবর্তীতে যদি একই কাজ পুনরায় করেন, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ সহ নিয়মিত মামলা দায়ের করা হবে। ঠিক আছে?
ঠিক আছে।